পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো,
পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। বিষয়টা যখন এরকম চলছিল, এরকম প্রচার যখন বাজারে চলছিল, তখন পুলিশ কিন্তু রিয়াক্ট করেনি, সমাজ কিন্তু রিয়াক্ট করেনি। একদল মানুষ ভেবেছিল যে এরকম স্লোগান দেওয়া যেতেই পারে, কারণ হয়তো পুলিশ কোনো একটা শাসক দলের পক্ষ নিয়েছে, তাই পুলিশকে ব্যঙ্গ বিদ্রুপ ভাবে বলা হচ্ছে যে পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। কিন্তু এখন ঠিক কি বলা হলো, এই মুহূর্তে আরজিকর কাণ্ডের সময় বাজারে ভেসে যাচ্ছে একটা নতুন স্লোগান, এবং যে স্লোগানটা হচ্ছে পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। ফের একবার বলছি, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। এই যে স্লোগানটা এই মুহূর্তে ভাইরাল এবং সমাজের মধ্যে একটা ছড়িয়ে পড়েছে এই স্লোগান, সেই স্লোগানের পজিটিভ এবং নেগেটিভ দিক কি কি হতে পারে সে বিষয়ে আজকে আমি মোট 5টা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো। আশা করব পুরো ভিডিওর সঙ্গে আপনারা থাকবেন। প্রথমে বলি, এই যে স্লোগান পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়, এই স্লোগানের যারা স্লোগান দিচ্ছেন তারা হয়তো তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে এই স্লোগানের মিনিং কি, তারা হয়তো বলবেন যে আমরা পুলিশকে মনে করাচ্ছি যে পুলিশ তুমি তোমার দায়িত্ব জ্ঞান সম্পর্কে ওয়াকিবহাল হও, বা তুমি তোমার দায়িত্ব জ্ঞান সম্পর্কে অ্যালার্ট হও এবং তুমি ধর্ষকদের পাশে থেকো না। তুমি মানে পুলিশদেরকে হয়তো যারা স্লোগান দিচ্ছে তারা হয়তো বলবে যে তুমি আমাদের সাথে আমাদের এই মিছিলে যোগ দাও, এবং ইনডাইরেক্টলি বলা হচ্ছে যে আরজিকর ঘটনাকে তোমরা সাপোর্ট দিও না। পুলিশকে এরকম বলা হচ্ছে যারা স্লোগান দিচ্ছে তাদের তরফ থেকে যে আরজিকরের ঘটনাকে তোমরা সাপোর্ট না দিয়ে আমাদের সাথে চলে এসো এবং প্রতিবাদ করো, এবং আরো গভীরভাবে ভাবতে গেলে তুমি সরকারকে ফেলে দাও। পুলিশদেরকে বলা হচ্ছে পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে বড় হচ্ছে, এই জিনিসটা তোমার মেয়ের সাথে ঘটতে পারে, সুতরাং তুমি মিছিলে সামিল হও এবং সরকারকে ফেলে দাও। এরকম হয়তো যারা স্লোগান দিচ্ছেন তাদের তরফ থেকে এরকম বলা হলেও হতে পারে।
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
এই যে পুলিশদেরকে বলা হচ্ছে যে পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড়, মানে এরকম বলে কি পুলিশের মেয়েগুলোকে বা পুলিশের ফ্যামিলিগুলোকে আলাদা করে দেওয়া হচ্ছে? তারা যদি পুলিশের ফ্যামিলি যদি এই মিছিলে হাঁটতে চায় তারা কি হাঁটতে পারবে না? পুলিশের ফ্যামিলিগুলোকে কি সেপারেট করে দেওয়া হচ্ছে? এই স্লোগানে কিন্তু প্রচ্ছন্ন হুমকির গন্ধ কিন্তু অনেকেই পাচ্ছেন এবং সেই জন্য এই স্লোগান নিয়ে কিন্তু পুলিশ মহল এবং সমাজ মহলে কিন্তু একটা অন্যরকম ইঙ্গিত বহন করছে এবং এরকম মনে করা হচ্ছে যে আরজিকরের কাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে ইনডাইরেক্টলি ভাবে পুলিশ ফ্যামিলিকে হুমকি দেওয়া হচ্ছে এবং পুলিশদেরকে একটা ভয়ের মধ্যে রাখার চেষ্টা করা হচ্ছে। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনারা ভাববেন এরকম এই যে আরজিকরের ঘটনা ঘটলো, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের সব পুলিশ খারাপ, এটা কিন্তু আপনি বলতে পারবেন না। তাহলে এই স্লোগান কেন বলা হচ্ছে যে পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড়, পুলিশ তুমি চিন্তা করো, এটা যদি না বলে কিছু সংখ্যক পুলিশকে ইন্ডিকেট করা হতো তাহলে এরকম সমালোচনা হয়তো হতো না। কিন্তু পুরো পুলিশ জাতিকে ইন্ডিকেট করা হলো, মানে মনে বলা হলো যে সব পুলিশ জাতি কিন্তু এই ধর্ষকদের পক্ষে, সেটা তো স্বাভাবিক নয়। এবং এটা কিন্তু একটা বলা যেতে পারে ইনডাইরেক্টলি থ্রেট দেওয়া হচ্ছে কিন্তু পুলিশ কুলকে। যাই হোক, এই বিষয়টা আজকে আমি সামনে আনলাম। আশা করব এই পুরো ঘটনায় ওই নির্যাতিত মেয়েটি বিচার পাবে। কিন্তু একইভাবে সমাজে এরকম বিরূপ প্রভাব সৃষ্টি করতে পারে এরকম মন্তব্য করা থেকে আশা করব যারা আন্দোলন করছেন তারা বিরত থাকবেন, দূরে থাকবেন, না হলে কিন্তু সমাজে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি, পরিস্থিতি সৃষ্টি হতে পারে। বিশেষ করে পুলিশদেরকে যেভাবে ইন্ডিকেট করা হচ্ছে, পুলিশের সেই পুলিশ বা কোনো একজন পুলিশের বাড়িতে যে মেয়ে রয়েছে সে কিন্তু বাড়িতে শুয়ে হয়তো এরকম ভাববেন, ভিডিও দেখবেন, এটা ভাববেন যে তাহলে এই পুরো কর্মকাণ্ড হয়তো তার বাবা ঘটিয়েছে। এরকম তো নয় যে পুরো পুলিশ ব্যবস্থাটাই এই ঘটনার সাথে যুক্ত, কিছু সংখ্যক পুলিশ যুক্ত হতেই পারে, কিন্তু এটা বলে পুলিশ সম্প্রদায়ের মধ্যে কিন্তু বা ওই পুলিশ ফ্যামিলির মধ্যে কিন্তু একটা দারুণ অস্বস্তিকর পরিবেশ তৈরি করা হচ্ছে বলে আমার মনে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আন্দোলন পুরোপুরি শান্তিপূর্ণভাবে হোক, এই আন্দোলন আরো বহুদূর এগিয়ে যাক, এটাই আমরা সবাই আশা করব। ধন্যবাদ।